আজকে যে আপুরা সিম্পল বোরকা পছন্দ করেন তাদের জন্য কিন্তু এই ভিডিওটি। আসসালামু আলাইকুম, Shopping Guide Rimi থেকে আমি রিমি। দেখেন বোরকা কালেকশন নিয়ে চলে আসছি। আর একটা আপু আমাকে কমেন্ট করেছিলেন যে কুচি বোরকা দেখাতে, সো সেই আপুর জন্যই আজকের এই ভিডিওটি। অবশ্যই আপু যদি এই ভিডিওটা দেখে থাকেন কমেন্ট করবেন, কারণ আপনার জন্য এই কালেকশনটা দেখিয়ে দিচ্ছি। খুবই সুন্দর কুচির মধ্যে, এখানে কিন্তু বাটন থাকবে, হাতাটাও কিন্তু কুচি করে দেওয়া আছে, আর ঘেরটাও কিন্তু মাশাআল্লাহ অনেক দেওয়া আছে। হ্যাঁ, একদম এক কালার বোরকার মধ্যে হবে। এটার কি কি কালার অ্যাভেলেবেল আছে আমি দেখিয়ে দিচ্ছি, দেখিয়ে দিয়ে আমি প্রাইসটা বলে দিব। আপনার মাস্টার্ড ইয়েলো কালারের মধ্যেও পেয়ে যাবেন। এই যে অনেক সুন্দর কিন্তু এটা মাস্টার্ড ইয়েলো কালারের মধ্যে পেয়ে যাচ্ছেন। দেন এই কালারটি পেয়ে যাচ্ছেন, এটাও খুবই সুন্দর কালার। একদম যারা হালকা কালার পছন্দ করেন তাদের জন্য এটা ভালো হবে। তারপরে হচ্ছে ব্ল্যাক কালার, এই যে এটা হচ্ছে ব্ল্যাক কালারের মধ্যে পেয়ে যাচ্ছেন। অনেক কালার আছে, মানে যে যে কালার হয় আর কি। নুট কালারের মধ্যে পেয়ে যাচ্ছেন, এই যে এটা হচ্ছে নুট কালারের মধ্যে পেয়ে যাচ্ছেন। তারপর নেভি ব্লু কালারের মধ্যেও কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। এটা কিন্তু একদম ডার্ক নেভি ব্লু, সো এটা পরলে কিন্তু আপনাদের খারাপ লাগবে না, সুন্দর লাগবে। আরেকটা দেখিয়ে দিচ্ছি, এটা হচ্ছে ল্যাভেন্ডার কালারের মধ্যে। আসলে অনেকগুলি কালার, সো আমি ডিসপ্লে থেকে একটু কালারগুলি আপনাদেরকে দেখিয়ে দিই, কারণ এতগুলি খুব বের করতে পারছি না। জাস্ট দেখেন, এই যে মেরুন কালারের মধ্যেও কিন্তু পেয়ে যাবেন। মেরুন কালারটা বের করেই দেখিয়ে দিচ্ছি। এই যে জাস্ট দেখেন, মেরুন কালারের মধ্যে পেয়ে যাবেন এবং এই কালারগুলির মধ্যে পেয়ে যাবেন। আর এগুলির প্রাইস পড়বে 1500 টাকা। যে আরেকটা কালেকশন দেখাচ্ছি, খুবই সুন্দর। জাস্ট দেখেন, উপরে কিন্তু একদম সিম্পল থাকবে, বাট এটা নিচে দেখেন ওয়ার্ক করা, ঠিক আছে? এই যে আমি নিচে দেখিয়ে দিচ্ছি, খুবই সুন্দর করে ওয়ার্ক করা। এই যে দেখেন কারচুপির ওয়ার্ক করে দেওয়া আছে। হ্যাঁ, এটা একটা ফ্লাওয়ার ডিজাইন আর কি। আপনারা যখন হাতে পরবেন একটা ফ্লাওয়ার ডিজাইন আপনাদের হাতে পরে থাকবে। আর এটা হচ্ছে লেস দিয়ে দেওয়া আছে, হোয়াইট কালারের কন্ট্রাস্ট করে একটা লেস দিয়ে দেওয়া আছে। 52, 54, 56 সাইজ অ্যাভেলেবেল আছে। এটার হচ্ছে অনেকগুলি কালার পাবেন, সো আমি কালারগুলি দেখিয়ে আপনাদেরকে প্রাইসটা বলে দিচ্ছি। এটা হচ্ছে আরেকটি কালার পেয়ে যাচ্ছেন আপনারা, এটাও কিন্তু খুবই সুন্দর, ওয়াও একটা কালেকশন, ঠিক আছে? তারপর হচ্ছে মাস্টার্ড কালারের মধ্যে পেয়ে যাচ্ছেন। আর হোয়াটসঅ্যাপ নাম্বার থাকবে দেওয়া, আপনারা কিন্তু ঢাকার বাইরে যে কোনো প্রান্তে কিন্তু আপনারা ক্যাশ অন হোম ডেলিভারিতে বোরকা নিয়ে নিতে পারবেন এবং শপেও আসতে পারবেন। শপ অ্যাড্রেসটা ভিডিও লাস্টে দেওয়া থাকবে। খুবই সুন্দর। আর এগুলোর প্রাইস আপনারা পেয়ে যাচ্ছেন 2850 টাকায়। চেরি ফেব্রিক্সের মধ্যে কারচুপির ওয়ার্ক করা থাকবে। জাস্ট দেখেন এই বোরকাটি কত সুন্দর, এখানে কিন্তু ফ্লাওয়ার হচ্ছে ওয়ার্ক করে দেওয়া। নিচের পোর্শনটা জাস্ট দেখেন, নিচের পোর্শনটা পুরোটা কিন্তু কারচুপি ওয়ার্ক করে দেওয়া আছে। 52, 54, 56 সাইজ আপনারা অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছেন। সো এটার কয়েকটা কালার আছে, কালার দেখে আমি প্রাইসটা বলে দিচ্ছি। এটা কিন্তু আপনার ব্ল্যাক কালার পেয়ে যাচ্ছেন, ব্ল্যাক কালারটাও কিন্তু খুবই সুন্দর, ওয়াও। তারপরে হচ্ছে পেয়ে যাচ্ছেন, আমার এই কালারটা খুবই পছন্দের, আমি দেখিয়ে দিচ্ছি সি গ্রিন কালারের মধ্যে।
এই যে দেখছেন সি গ্রিন কালারটা কিন্তু খুবই জোস, আপনাদের পরলে অনেক সুন্দর হবে। যখন হিজাব দিয়ে পরবেন এটা কিন্তু খুবই সুন্দর, সিম্পলের মধ্যে খুবই বিউটিফুল এই ওয়ার্কগুলি। সো আপনারা কিন্তু নিয়ে নিতে পারেন। আর একটা হচ্ছে লাস্ট কালার দেখিয়ে দিচ্ছি নুড কালারের মধ্যে। হ্যাঁ, তাদের কিন্তু সিস্টেম আছে, কাস্টমাইজ করে নিতে পারবেন। ওগুলো কিন্তু হচ্ছে আটকানো ছিল, এটা কিন্তু কোটি সিস্টেম। সো আপনারা কিন্তু এইভাবেও নিয়ে নিতে পারবেন। তাদের হচ্ছে ইনবক্স করে নেবেন বা হোয়াটসঅ্যাপ নাম্বারটাতে বলে দিবেন যে আপনারা কীভাবে কাস্টমাইজ করে নিতে চাচ্ছেন। সো এটাও কিন্তু খুবই সুন্দর। আর এটা প্রাইস বলে দিচ্ছি, এগুলোর প্রাইস হচ্ছে 2600 টাকা। সো আমি যে শপের কালেকশন দেখালাম তার নাম হচ্ছে ওয়ার্ডরোব কালেকশন। এখন আপনারা শপে এসে কীভাবে পারচেস করবেন সেটারই ডিটেলস বলে দিব। এই যে আপনারা হচ্ছে ফেয়ার প্লাজাতে চলে আসবেন, মিরপুর 1-এর ফার্স্ট ফ্লোরে পেয়ে যাবেন। শপ নাম্বার হচ্ছে 24, 26, 34, 36। আর এটা হচ্ছে তাদের হোয়াটসঅ্যাপ নাম্বার, এখানে হচ্ছে অনলাইনে নেওয়ার জন্য যোগাযোগ করে নেবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।